ওই জুড়িতে আছে মানুষ উঠাবে তাইলে বুঝছো কোন রুগী উঠাবে হ্যাঁ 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 বাচ্চা হোক কার যা উঠাবে মানুষটা গেছে না যাওয়ার পরে সে রশিটা তুলে আবার জুড়ির মধ্যে মানুষ আছে মানুষ মানুষ অসুস্থ মানুষ বাচ্চা পাও ওখানে

ওনাকে উঠাতে হবে না আবার আবার ওই যে ওই আবার নামাচ্ছে যে এরপরে উঠবে সিকল দিয়ে আবার পরে উঠবে মনে না না তুলে ফেলছে সিকল তুলে ফেলছে ভালো আছে ভালো আছে হ্যাঁ ওই যে যিনি গেছে ওনাকে আবার উঠাতে হবে না এটা তো মানে যিনি প্রফেশনাল লোক এটা তো যাইছে রশি ওই যে ঝুলির মধ্যে মানুষটা উঠাই দিচ্ছে রুগি তো এখন আবার এর উঠান লাগবে না

আরে মনে হয় না কি জানি পড়লো যে এই আন্তি দিচ্ছে কেন এই লাল পটাকা দিচ্ছে কেন